তো আমি মন্তব্য করি যে ফরেস্টার এটা নিয়ে কেন ঘাটাঘাটি করলে না, তারা কেন বললো যে এটা ট্যাগ দিয়ে হরিণ, ট্যাগ দিয়ে আমাদের এখান থেকে প্রায় বিশ কিলোর মতো।
বরগুনা পাথরঘাটায় লোকালয়ে আসা দুটি চিত্রা হরিণ উদ্ধার করেছে বন বিভাগ। বুধবার সকাল নয়টার সময় পাথরঘাটা উপজেলা চরভবানী ইউনিয়নের বান্দাকাটা নামক এলাকায় খাদ্যর সন্ধানে লোকালয়ে ঢুকে পড়া হরিণ দুটি উদ্ধার করা হয়। বন বিভাগের গিয়ানপাড়া বিশেষ সফল টিমের ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ ওবায়দুর রহমান বলেন, হঠাৎ করে সকালে দুইটি চিত্রা হরিণ সুন্দরবন থেকে খাবারের সন্ধানে লোকালয়ে ঢুকে পড়ে। মানুষ দেখে হরিণ দুটি ভয়ে দৌড়াদৌড়ি করে। এক পর্যায়ে বেড়িবাঁধের পাশে থাকা জালে একটি হরিণ আটকে পড়ে। কিছুক্ষণ পর দ্বিতীয় হরিণটিও এলাকাবাসীর সহযোগিতায় উদ্ধার করে বন কর্মকর্তার ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। ধারণা করা হচ্ছে সুন্দরবন একেবারেই কাছাকাছি হওয়ায় হয়তো হরিণ দুটি ভুল করে খাবারের সন্ধানে এই এলাকায় এসেছে। হরিণ দুটি দ্রুতই সুন্দরবনে ছেড়ে দেওয়া হবে বলেও জানান তিনি, কারণ চিত্রা হরিণ বেশি মানুষও দেখলে ভয়ে হৃৎক্রিয়া বন্ধ হয়ে মারা যেতে পারে।
না, ওই টিভিতে আমি তো
স্থানীয়রা অভিযোগ করে বলেন, এই এলাকায় কয়েকটি সক্রিয় হরিণ চোরাকারবারি গ্রুপ আছে, হয়তো তারাও এই হরিণ দুটি লোকালয় বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসতে পারে।
না, আরেকবার দেন, আমাদের দেন।
তাই হরিণ রক্ষায় বন বিভাগের নজরদারি বাড়ানো প্রয়োজন বলেও দাবি করেন তারা।
হ্যাঁ
মানে খোঁজ দিছি যে কোথায় কবে।
আমরা ইনফরমেশন পাই, আমরা আসছি ভাই, আমরা আসি
হ্যাঁ,
আচ্ছা,
তথ্য
আপনি খুঁজলেন
হরিণটি আপনারা ওটা পেয়েছিলেন
অনুযায়ী আমরাও
পুরো ঘরটা কি খুঁজছেন?
জি, ওটে ওটে কি
তল্লাশি করছি। হ্যাঁ, তল্লাশি করছি, কোনো কিছু পাওয়া যায় না।
না।
করবে?
ওটা পেয়েছিলেন কি করে?
ওটা পাইছি ওপারের থেকে সন্ধান পাইছি যে ই করছে। ওই আমরা প্রথমে তথ্যটা পাইছি, তথ্যটা পাওয়ার পরে আমরা ওই সঙ্গে সঙ্গে ওই ওর পিছনে পিছিয়ে ই করেছি। খোঁজ করার পরে ওটা খাল পার হয়ে এপার আসছে। খাল পার হয়ে একটা টাইগার টিম ছিল আমাদের সাথে, তারপরে আমাদের সাথে ইয়ে ছিল, ওই পাবলিক ছিল সাথে থেকে, ওইটা ওপার থেকে।
আচ্ছা, আমি একটু জানতে চাই আপনার কাছে, যদি কোনো হরিণ সাঁতার কেটে আসে, খাল পার হয়, তাহলে হরিণের গায়ে কাদা লাগার কথা, পায়ে কাদা থাকার কথা, কিন্তু হরিণটা একেবারেই ফ্রেশ।
জি হ্যাঁ হ্যাঁ, এটা নদীর ভিতরতে ই করে আসছে তো এই জন্যই ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ মানে আইসেই কি ফরেস্টের অফিসে উঠছে না কোনো কাদা পাড়াইছে মনে হচ্ছে?
না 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 না, কাদাপাড়া, নিশ্চয়ই কাদাপাড়ায় আসছে।
হ্যাঁ, তা কাদা যদি পাড়ায় তাহলে ওই নদী আপনার হরিণের যে পা, দুটো পায়ের ভিতরেও তো কাদা থাকার কথা, কিন্তু এটা তো একদম ফ্রেশ, মনে হয় জানো এটা লালন পালন করা হয়েছে, দু একদিন গোসল করানো হয়েছে শ্যাম্পু দিয়ে, মানে মোটামুটি ফ্রেশ দেখলাম, কিন্তু আসলে হ্যাঁ
না, ওটা আমি দেখছি, আমিও দেখছি ওটা ফ্রেশ। এইটারে
এখানে একটা হরিণ বাড়ি একটা ইয়ে আছে, বাগান আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেক পাবলিকই বলতেছে যে হরিণ বাড়ি থেকে এই হরিণগুলো আসার সম্ভাবনা।
হ্যাঁ। আচ্ছা, হরিণ বেরিয়ে এখান থেকে কয় কিলো বলতে পারেন?
আহ আনুমানিক দশ বারো কিলো
তা বারো কিলো পার হয়ে এখানে আসবে আপনার মনে হয়?
আসতে পারে, স্বাভাবিক আসতে পারে, হরিণ তো
হ্যাঁ।
হরিণ হরিণ আসে, হরিণ
আপনার
আসতে পারে।
কিন্তু ভালো।
চারটা বাজার পাড়াই একটা হরিণের জীবনও সম্ভব না।
আবার যান দেখেন,
সার্চ করেন ভাই আপনারা।
আসেন আসেন যান।
সবাই দেখেন।
সকালে কিন্তু ওভার দিতে লড়াই এখন খালারা বসে ওভার জঙ্গলে।
এই জায়গায় আমরা সকালবেলা যখন ঘুম থেকে উঠি এখানে আসি বান্দাগাড়া, তখন আমরা এখানে ফরেস্টার যারা আছে তারা বলে যে আমরা একটা হরিণ উদ্ধার করছি, কিন্তু আমাদের এলাকার পাড়া প্রতিবেশী যারা আছে তারা বলছে দুইটা হরিণ এই জায়গায় আছে। কিন্তু আপনারা সাংবাদিক বাইরে জানেন যে ফরেস্টাররা মুখ খোলে নাই, তারা বলতে আছে যে এটা ট্যাগ দিয়ে হরিণ। কিন্তু আপনারা দেখেন যদি ট্যাগ দিয়ে হরিণ এখানে আসে, এখানে আরো বহু জায়গায় গ্রাম আছে, কোনো গ্রামে হরিণ ট্যাগ দিয়ে হরিণ ঢোকে না, কিন্তু ওই একচল্লিশ বেরি কেন ঢুকবে? ওই ওই কানায় ওই ওই কানায় মূলত এই হরিণ ধরা চলে দীর্ঘদিন, বহুদিন ধরিয়া। হ্যাঁ, আমরা আপনারা জানেন যে এই হরিণ তারাই শিকার করছে, আমরা মনে করি যে তারাই এই হরিণ শিকার করছে, কিন্তু হয়তো ফরেস্টারে কিছু ষড়যন্ত্র করছে, নাইলে আপনারা সাংবাদিক বেরিয়ে যাওয়ার পর তারা কেন উদ্ধার কাছে লাগবে? আমরা দেখেছি একটু আগে যখন আমরা আপনারা যখন ফরেস্টার অফিসে গেছেন তখন ফরেস্টার দেখছি তারা নিজেরা উদ্ধার কাজে জড়িত গেছে, কিন্তু তার আগে তারা নিরাপত্তা পালন করছে। যখন একটি উদ্ধার করা হয়েছে তখনই তারা নিরাপত্তা পালন করছে, যখন আপনারা আসছেন তখন থেকে আবার আপনাকেও কিছু কথা শুনিয়ে তারা আবার উদ্ধার কাজে শুরু হয়েছে। কিন্তু